300 টাকা 700 টাকা খরচ করে এখন রেস্টুরেন্টে বার্গার কিনে খেতে হবে না। খুবই সামান্য খরচে 30 টাকা খরচ করে বানিয়ে নিন বাসায় খুবই সহজে। কিছু পরিমাণ চিকেন কিমা, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা কিমা, কাঁচামরিচ কিমা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ সুগার দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ চিকেন পাউডার, সামান্য পরিমাণ দারচিনি পাউডার দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। এখানে একটা বার্গারের জন্য আমি পেটি তৈরি করব। তারপরে সামান্য ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়ামরিচ খুবই অল্প, হালকা মিক্স গরম মশলা, এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তারপরে একটু মিক্স করে হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হালকা ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে একটা পেটি বানিয়ে নিব আমরা, টিক্কা বানিয়ে নিব এভাবে। তারপর আমরা তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে এটি সুন্দর করে ফ্রাই করে উঠিয়ে নিব। তারপর একটা বার্গার বানিয়ে নিচ্ছি, এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। বার্গারের মেয়োনিজ কীভাবে তৈরি করবেন আমার পেজে ভিডিও দেওয়া আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। তারপরে বার্গারের জন্য কিছু স্লাইস করে অনিয়ন আর টমেটো দিয়ে দিচ্ছি। তারপরে কিছু পরিমাণ চিলি কেচাপ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাসা থাকলে দিবেন, না দিলেও চলবে। তারপর একটা বার্গারের জন্য স্লাইস চিজ দিয়ে দিচ্ছি, আর লেটুস পাতা দিয়ে দিচ্ছি, আর একটু চিলি কেচাপ আর মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা যত বেশি দিবেন তত বার্গারটা খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুবই সহজে বার্গারটা তৈরি হয়ে গেছে।